মানুষটা আজকে নাই, কিন্তু মানুষটার হাতের ছোঁয়া প্রতিটা জায়গায় আছে। প্রত্যেকটা গাছেই মনে হয় যেন ওনার হাতের ছোঁয়া আছে। আম্মার কথা বলতেছিলাম, আম্মা তো যাইতেই চাইতো না চট্টগ্রামে, কুমিল্লা থাকতেই বেশি ভালোবাসতো। অনেকটা জোরপূর্বক ওনাকে শীত আসার আগে নিয়ে গেছি চট্টগ্রামে, কারণ চট্টগ্রামে কুমিল্লার তুলনায় মানে ঠান্ডা কম। ভাবলাম যে ওইখানে থাকলে ভালো থাকবে। চট্টগ্রামে যাওয়ার পর ভালোই ছিল, বেশ হাসি খুশিভাবে দিনটা কাটতে লাগছিল। অসুস্থতার পরিমাণও কমে গেছে। কুমিল্লা থাকতে তো ধরেন হ্যাঁ কয়েকদিন পর পরে ঠান্ডা লেগে যেত। আমার একটাই সমস্যা ছিল, ঠান্ডা লাগতো ঘন ঘন, অল্পতেই ঠান্ডা লেগে যেত। সব সময় সারা বছর যত গরমে হোক গরম পানি খাইতে হবে, গরম পানি দিয়ে গোসল করতে হবে, এটাই ছিল নিয়ম ওনার। ঠান্ডা পানি যেদিন খাইছে অথবা ঠান্ডা পানি দিয়ে গোসল করছে, মানে হসপিটালের কাজ লেগে যাবো এরকম, ঠান্ডা পানি একদম ধরতে পারতো না। তো কুমিল্লা থাকলে ভাবলাম যে বেশি ঘন ঘন অসুস্থ হয়ে যায়, নিজে নিজে রান্না করে খায়। উনি আবার কারো হাতে রান্না পছন্দ করতো না, নিজেরটা নিজে রান্না করতো। আম্মা আরও বিশেষ করে যাইতে চাইতো না ছাদের এই গাছগুলোর জন্য, মানে যদিও যাইতো, এর আগে গত বছরও তো নিয়েছিলাম, মানে গেল গাছের জন্য চিন্তা করতো, আরে গাছের মনে হয় ঠিক মতো পানি দেয় না, গাছটি মনে হয় মরে যাইতেছে, মানে এইসব ভাবতো বেশি। গাছের জন্য খুব মায়া ছিল, গাছের মায়া করেও আর যাইতে চাইতো না। তো গাছে পানি দেওয়ার তো লোক ছিল, আম্মা কি করতো, মানে কেউ পানি দিলে এটা মানে মনে হইতো যে পর্যাপ্ত হয় না, এরকম মনে করতো। গাছকে বেশি ভালোবাসলে যা হয় আর কি। উনি যদি অসুস্থ থাকতো কষ্ট কইরা ছাদে এসে নিজেই পানি দিত, আরেকজনের দেওয়াটা পছন্দ করতো না। এরকম গাছের প্রতি মানে খুব বেশি মায়া ছিল। এর আগের বার যখন চট্টগ্রামে আনছিলাম, যে এক মাস দেড় মাসের মতো ছিল, প্রতিদিন মানে গাছ নিয়ে ভাবতো, একটু পর পরে বলতো আর এই গাছের জানি পানি দিছিনি, আর এই গাছের জানি ওই করছিনি এই করছিনি, মানে আমার একটু পর পর বলতো যে বাড়িতে একটু ফোন দেস না, গাছটি জানি ঠিক মতো পরিচর্যা করতেছিনি, আরে আমার গাছটি তো সবটি গাছ মরে যাবো, মানে গাছ নিয়ে খুব বেশি চিন্তা করতো। আমরারও মনে হয় এত ভালোবাসতো না গাছের যতটা ভালোবাসতো। তো আম্মারে খালি বলতাম, পুলিশও বলতো যে মা তোমার কি আমরা থেকেও বেশি হয়ে গেছে গাছ, গাছের লেগে এত চিন্তা করতেছো, তোমার নাতি নাতনির সাথে কি দুষ্টামি করতে খেলতে মন চায় না, থাকতে মন চায় না? তখন বলতো আরে ফুত মনে তো চায়, কিন্তু গাছের লেগেও খারাপ লাগে। তখন কথাই ছিল একটা। তো এইবার চট্টগ্রামে আনার পর কি করছি, ওনারে আমি দুইটা গাছ কিনে দিছি। তো এখানে তো মাটি পাওয়া যায় না, মাটিও কিনতে হয়, পরে মাটি কিনছি। মাটি কিনে বালতি কিনছি, দুইটা বালতি কিনছি, মাটি কিনছি, গাছ কিনছি, কিনে আম্মারে এনে দিছি যে আম্মা আপনি এগুলার এই গাছগুলার পরিচর্যা করেন, পানি দেন, দেখবেন যে বাড়ির গাছের জন্য আর খারাপ লাগতো না। এটা বইলা দিয়ে দিছি। তো ওনার রুমের বারান্দার মধ্যে গাছগুলো রাখছিলাম, তো এগুলার পরিচর্যা করতো, পানি টানি দিত। তো বেশ কিছুদিন যাওয়ার পরে দেখি যে না, উনি এইখানে থাকতেই পছন্দ করে, বেশ আনন্দে আছে, হাসি খুশি দিন কাটতেছে। আবার আমরা যেখানে ঘুরতে যাই, যেখানেই যাই, বেশ কয়েকটা ক্লাবের দাওয়াত ছিল, তারপরে আবার এই টানেল, সাগর পাড়টা, সব জায়গায় যখন ঘুরতে গেছি ওনার সাথে নিয়ে গেছি, মানে আপত্তি করে নাই। অন্য সময় মানে কোথাও যদি আমরা বের হইতে লাগতাম ওনারা বললে যাইতো না, উনি যাওয়াটা পছন্দ করতো না। কিন্তু এইবার ঠিকই মানে সব জায়গায় গেছে, আমাদের সাথে ঘুরতেছে, বেশ হাসি খুশিভাবে দিনগুলা কাটতেছে। তো আমরা দুষ্টামি করতেছি আর বলতেছি, আম্মা সত্যি করে বলেন তো, আপনি কি চট্টগ্রামে ভালো আছেন নাকি কুমিল্লা ভালো ছিলেন, কোন জায়গায় আপনি বেশি ভালো আছেন বলেন তো? তখন হাসে আর বলে যে আমি তো এনেই ভালো আছি, কুমিল্লা থাকতে তো আমি কয়েকদিন পর পর অসুস্থ হয়ে যেতাম, জ্বর আসতো, সর্দি জ্বর এটা সেটা থাকতো, এনেই তো ভালো আছি। তখন আমরা বলতেছি যে তাইলে কি দরকার, বাড়ির জন্য কেন চিল্লাচিল্লি করতেছেন? ওই আবার কথা একটাই, গাছটি তো নষ্ট হয়ে যাব, বাড়ি তো সুন্দর থাকতো না, বাড়ি তো নষ্ট হয়ে যাবো, মানুষ না থাকলে তো ঘর দরজা নষ্ট হয়ে যায়। মানে এইগুলার কথাই চিন্তা করতো বেশি। তখন আমরা বলতেছি যে আম্মা টেনশনের তো কোনো কারণ নাই, লোক তো রাখাই আছে, প্রতিদিন ঘর ঝাড়ু দিবে, কয়েকদিন পর পর মুছবে, গাছের সেবা করবে, লোক তো রাখাই আছে, তাইলে আর টেনশন কিসের? তখন বলতেছে আচ্ছা ঠিক আছে, তাইলে একটা কাজ করিস, এইবার আমি রমজানের ঈদে বাড়িতে গেলে কোরবানির ঈদ পর্যন্ত থাকবো, এরপরে আবার কোরবানির ঈদ করে আসার সময় আমার আবার নিয়ে আসিস। আর এই ফাঁকে আমি ছাদের যে ভালো ভালো গাছগুলো, আমাদের আবার পাশে একটা বাগান ছিল, বলে যে বাগানে নিয়ে লাগাই দিলে আর গাছের জন্য কোনো টেনশন থাকবে না, কারণ মাটিতে গাছ লাগাইলে তো আর দৈনিক পানি দিতে হয় না, ছাদের গাছে তো প্রতিদিন পানি দিতে হয়। তো বলে যে ঠিক আছে, তাইলে আমরা মানে চট্টগ্রাম একবারে চলে আসবো কোরবানির ঈদের পরে। আমি এইবার রমজানের ঈদে গেলে কোরবানির ঈদ পর্যন্ত এখানে আমি আড়াই মাস বেড়ামো, আমার একটা ছোট্ট বাটন সেট this, আমি যাতে রিসিভ করে কথা বলতে পারি, আমি টাচ মোবাইল চালাতে পারি না। কত সুন্দর করে পরিকল্পনা করছিল, কিন্তু মানুষটা আর নাই। খালি বলতেছে আমি টাচ মোবাইল চালাতে পারি না, আমার একটা বাটন সেট this, আগের দিনে ছোট্ট মোবাইল this.